আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি ক্যাটাগরি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি circular পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে এখানে কিন্তু পঞ্চম নাম্বার আছে বেঞ্চ সহকারী, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা এখানে দেখতে পাচ্ছেন যে তফসিল ২, ৩, ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। এখানে সার্টিফিকেট সহকারী ৫ জন লোক নিয়োগ করা হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন পাবেন। এখানে জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মকর্তা নিয়োগ বিধিমালা ২০২০ মোতাবেক এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ২, ৩, ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। হিসাব সহকারী যেখানে ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন পাবেন। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ মোতাবেক স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা তফসিল ২, ৩, ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। লাইব্রেরি সহকারী যেখানে একজন লোক নিয়োগ হবে। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ মোতাবেক এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তফসিল ২, ৩, ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে ১৩তম গ্রেডে। এখানে the computer personnel government and local authorise recruitment rules 1985 মোতাবেক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নির্ধারিত আবেদন ফর্মটি www.mymensingh.gov.bd থেকে পাওয়া যাবে এবং জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ থেকে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এখানে প্রার্থীর বয়সসীমা ১৫/২/২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮, সর্বোচ্চ ৩২ বছর। এখানে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আগ্রহী প্রার্থীগণ http://dcmymensingh.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৫/২/২০২৫ সকাল ১০টা এবং আবেদন শেষ হবে ১৬/৩/২০২৫ বিকাল ৫টা। এই সুপারভিত্তিক ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন। SMS এর মাধ্যমে টাকা জমা দেওয়ার জন্য আপনাকে টেলিটক ফোন থেকে দুইটি SMS পাঠাতে হবে। এখানে লিখবেন যে 1 থেকে 12 নম্বর পদের জন্য 112, সরি, এখানে বলা হয়েছে যে 112 টাকা দিতে হবে এবং অন্যটির থেকে অর্থাৎ 6 নম্বর পদের জন্য 56 টাকা দিতে হবে। এরপরে একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো টাকা জমা দেওয়ার যে নিয়মটি তা হচ্ছে DC Mymensingh space user ID লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে এবং দ্বিতীয় এসএমএস পাঠাবেন DC Mymensingh space ESS pin number লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল circular. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।